আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার প্রতি রইল আমার সালাম, শুভ সকাল। আজ দেখাবো আমার বাসায় ডায়মন্ড ঘুঘু পালনের সম্পর্কে কিছু তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাসায় একটি খাঁচার ভিতর চারটি ডায়মন্ড ঘুঘু শখের বিষয়ে লালন পালন করি। তারা এখন ডিম দেওয়ার সময় হয়েছে, তাই নিজের বাসা বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কিভাবে তারা নিজের বাসাটা বোনাচ্ছে, অতি যত্নে বাসা বানানোর চেষ্টা করছে। সকালে যখন দেখলাম আমি বাসা বানানোর জন্য লাকড়ি খুঁজছে, তখন আমি কিছু ঘাস সংগ্রহ করে খাঁচার ভিতর দিই এবং তখন ডায়মন্ড ঘুঘুগুলো সেই ঠোঁট দিয়ে, ছোট ঠোঁট দিয়ে খড়িগুলো তার নিজের বাসা নিয়ে ডিমের জন্য প্রস্তুত করছে। আপনারা দেখতেছেন কিভাবে ঠোঁট দিয়ে তারা বাসা সুন্দরভাবে তৈরি করতেছে। এই পাখিগুলা দুটো করে ডিম দিয়ে এবং দুটো করে বাচ্চাই তোলে। খুব যত্ন করে বাচ্চাগুলো তারা লালন পালন করে। উপরে আমার আর এক জোড়া বাচ্চা ডায়মন্ড ঘুঘু আছে, এটার কালারটা আবার একটু ভিন্ন, অনেক ভয় পাচ্ছে ক্যামেরা ধরাতে। এর বাসাতে ডিম আছে, কিন্তু ক্যামেরা ধরার কারণে তারা অনেক ভয় করে লাফালাফি করছে দেখে ভালোভাবে দেখানো যাচ্ছে।